ওই কুলটা 250।
Hello everyone, good afternoon, welcome back to my channel. বাবা আর আমি বেরিয়ে পড়েছি। বাবা গেছিলো বাবার কাছে, আমি বললাম তুমি আমাকে একটু কাদি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, আমি কিছু বাজার করব। আসলে কিছু কেনার জন্যই বেরিয়েছিলাম। তারপরে দেখো রাস্তার দুই ধারে ঠাকুর বিক্রি করছিল, সেটাই দেখছিলাম। আমরা যখন ছোটোবেলায় পুজো করতাম তখন এখান থেকে ঠাকুর নিয়ে যেতাম। তারপরে বাবা বলছিল তুই এখানটায় দাঁড়াবি, আমি ঘুরে আসছি। তারপরে বাবা চলে গেল বাবার কাছে, আর আমি চলে এসেছি বাজার করতে।
দেন আমাকে।
এখানে আমি রাঙা আলু কেনার জন্য গেছিলাম, আরও অনেক কিছু কিনেছি।
আঙুর কত
তো ওই রাঙা আলুটা ওখানে দামটা কম নিচ্ছিল, 30 টাকা করে নিয়ে এসেছিলাম 1 কেজি।
কাকু? আঙুর কত?
আর আঙুর হচ্ছে তোমার 80 টাকা কেজি দিচ্ছিলো। আঙুরটাই কাকুর কাছে নিইনি, অন্য জায়গায় নিয়েছি। আর নারকোল নিয়েছি, আরও কী কী নিয়েছি।
ও মা,
তারপরে এখানটায় কুল নিয়েছি। কুল মানেই হচ্ছে দেখলেই জিভে জল আসে, এটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের, আমার বলে না।
এইটা দেন 250। এইটা দেন, ওই কুলটা 250।
তো আমি দেখলাম যে কুল খাওয়া হয়নি, কাল সরস্বতী পুজো হয়ে যাবে তারপরে খাবো। তো কুল টুল কেনার পর আমি এখানে চলে এসেছিলাম, কী কী ফল আছে সেগুলোই দেখছিলাম, আরও অনেক কিছু কিনেছি। তারপরে এখানে দেখো ঠাকুর বিক্রি করছিল, সেগুলোই দেখছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। এগুলো সব ছাঁচের ঠাকুর, ছাঁচেরও বিক্রি হয়, কাঠামোরও বিক্রি হয়। কাঠামোরটা ওইদিকে, ছাঁচেরটা এদিকে। তারপরে আমি চলে এসেছিলাম দশকর্মার দোকানে। এখানে আমার ধূপকাঠি, খড়িমাটি আর ধূপ কেনার ছিল, সেটাই কিনলাম। যে দোকানে যাচ্ছি সেই দোকানেই ভিড়, এত ভিড় বলার নেই। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর আমি ভাবলাম যে একটু ভিডিও করি, তাই একটু ভিডিও করছি। কালকে যেহেতু সরস্বতী পুজো আছে, ওই কারণের জন্য আমি ভাবলাম যে একটা মালা কিনে নিয়ে যাই। তো একটা মালার দাম 150 টাকা শোনার পর আমি মালা না কিনেই বাড়ি ফেরত এসেছি। ভাবলাম যে কালকেই কিনবো, আজকে আর কিনবো না।
কত? এই যে লালটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
450 টাকা। কুয়াশা পড়ছে না ধোঁয়া হচ্ছে?
ধুলো খুব রাস্তায়।
90।
এই যে তোমার কাছে যে তুতেটা ঝোলানো আছে, ওই রকম একটা অন্নপ্রাশনে কিনে দিয়েছিলাম, ওই শাড়িটা বড়। এই শাড়িগুলোর সাথে সায়া টায়া সেট করা ওগুলো নেই?
ছায়া ফায়া সেটা এগুলো বলে।
না না, অনেক সময় কুচিটা শুধু করা থাকে, শুধু গিট মেরে দিল, পরে নিল, ওই রকম নেই। সেই বুঝে ঠিক ঝোপ বুঝে কোপ মেরে দিয়েছে, দাম বাড়িয়ে দিয়েছে। তুমি অতিরিক্ত শিয়ানা। না, এই হলুদটা নিবো না, ম্যাচিং না, লাল নিবো। লাল কালারের দেখো, এই দেখো দেখো, এই চান্দেরি টাইপের, এই নিচের লালগুলো দেখো না, নিচের লালগুলো, হ্যাঁ এই তো ব্রাসোর লালটা, এটা বের করো।
হ্যাঁ, চান্দিটা আমিও দেখতে পাচ্ছি।
তো ইউনিক নিতে হবে, তাই না? একই রকম নিলে ওই ঘটিটা দেখি বের করো।
ঘটি আবার।
হ্যাঁ, ঘটিও আছে দেখছি।
কত?
আর কাজ ছিল, কাজে আমি ব্যস্ত হয়ে গেছিলাম, তো তারপরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কোন শাড়িটা নিয়েছি। তো চলো তোমরা দেখে নাও কোন শাড়িটা নেওয়া হয়েছে। আমি এখন এডিট করার সময় দেখছি যে তোমাদের সঙ্গে শাড়িটাই শেয়ার করা নিয়ে আর ভিডিওটাও শেষ করা হয়নি। তো চলো ঝটপট দেখিয়ে দিই যে শাড়ি, মানে এই প্যাকেটেই আছে শাড়িটা। এই যে আমি কিনেছিলাম উর্মিলা থেকে, আমাদের এই তোমার গির্জার মোড়ে। আর এটা হচ্ছে স্লিপ। কত বার্গেনিং করে শাড়িটা কিনেছি আজকে আমি জানো। এই শাড়িটার দাম বলেছিল যে 450 টাকা। আমি কাদি বাস স্ট্যান্ডে দেখলাম ওখানটায় প্রায় হচ্ছে 550 টাকা না 650 টাকা এরকম বলেছিল। তো আমি উর্মিলাতে চলে গেছিলাম, তো উর্মিলাতে থেকেই নেওয়া হয়েছে। না উর্মিলা থেকে, হ্যাঁ হ্যাঁ উর্মিলা থেকেই নিয়েছি। মা কোম্পানিতে গেছিলাম, মা কোম্পানিতে ভালো পাইনি আর দামটা ওখানে বেশি। এই শাড়িটার দাম 450 টাকা বলেছিল, তোমরা ভিডিওতে শুনেইছো। তো সেখান থেকে আমি লাস্ট বললাম, মানে আমি এক লাফেই 200 টাকায় নেমে এসেছি। ওই দাদাটা বলছিল 350, মানে 400, তারপর 350, তারপরে কত হলো 300, তারপরে 250, লাস্ট 220। আমি বললাম 200 টাকার একটা টাকাও বেশি দিব না। তো এই শাড়িটা আমার 200 টাকায় কেনা হয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কোনো ব্লাউজ কিনিনি, যেহেতু বাবুর ব্লাউজ আছে, আর ওর যেহেতু প্রথম বছর হাতে খড়ি, ওই কারণের জন্যই এই শাড়িটা আরও কেনা। কেমন হয়েছে আমি জানি না, আর পরলে কেমন লাগবে সেটাও জানিও। বাচ্চা মেয়ে তো লাল হলুদ খুব ভালো লাগবে। আর ও বলেছিল যে লাল নেবে, ওই কারণের জন্য। আর যেহেতু এখানে ছোটো ছোটো প্রজাপতি আছে, ওই কারণের জন্য এই শাড়িটা আরও বেশি নেওয়া। আর সরস্বতী পুজো মানেই লাল হলুদ। এটা পুরো শাড়িটা এরকম করা আছে, আর পাড়টা হচ্ছে হলুদ, আর নিচে একটু জরির পাড় দেওয়া আছে হলুদের ওপর, আর আঁচলটাতেও এরকম জরি দেওয়া আছে। আর এই যে কেমন লাগছে জানাবে কিন্তু অবশ্যই।